আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স। অনেকের মনে একটা প্রশ্ন যে TIN Certificate থাকলেই কি ট্যাক্স দিতে হয় বা TIN Certificate থাকলেই কি ই রিটার্ন সাবমিট করতে হবে? দেখুন, আপনি হয়তো বা ফেসবুক, ইউটিউব বা অন্য কোনো কাজের জন্য TIN Certificate তৈরি করছেন, আর এখন আপনার তেমন কোনো ইনকামও নেই। কিন্তু অপরদিকে বর্তমান সময়ে যেই পরিমাণ ই রিটার্ন সাবমিট নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, সেক্ষেত্রে আপনারও দ্বিধাদ্বন্দ্বে পড়ারই কথা। অপরদিকে তো এনবিআর নোটিশ করে জানিয়ে দিয়েছে জিরো রিটার্ন সাবমিট করলেই পাঁচ বছরের জেল। আর এটা দেখে তো করদাতাদের রাতের ঘুমটাই হারাম হয়ে গেছে। দেখুন, আপনার যদি একটা TIN Certificate থাকে আর আপনার ইনকামটা যদি তিন লাখ পঞ্চাশ হাজারের উপরে হয়, তাহলে অবশ্যই আপনার ট্যাক্স দিতে হবে। আর আপনার ইনকামটা যদি তিন লাখ পঞ্চাশ হাজারের নিচে হয়, তাহলে আপনার ট্যাক্স দিতে হবে না, শুধু ই রিটার্ন সাবমিট করলেই হবে। আর এটা কিন্তু সবার জন্যই বাধ্যতামূলক। তবে অবশ্যই ই রিটার্ন সাবমিট করার আগে সকল তথ্য সঠিকভাবে পূরণ করে কিন্তু আপনাকে ই রিটার্ন সাবমিট করতে হবে। আগের যে প্রসেসটা ছিল সকল ঘর জিরো দেখিয়ে রিটার্ন সাবমিট, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ, এটা কিন্তু কখনোই করা যাবে না। তাই অবশ্যই রিটার্ন সাবমিট করার আগে সকল তথ্য ফুলফিল করে রিটার্ন সাবমিট করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।